আসসালামু আলাইকুম। কামিল ফিকহ দ্বিতীয় পর্ব দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এটি আপনাদের চূড়ান্ত সাজেশন। এই সাজেশনে আমরা আপনাদের পরীক্ষা হবে আটশো মার্কের, তার মধ্যে সাতশো হচ্ছে রিটেন। আমরা ছয়শো মার্কের অ্যান্সার শিট এবং সাজেশন তৈরি করতে সক্ষম হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের শুধুমাত্র এই সাবজেক্ট, এই সাজেশন শুধুমাত্র এই সাবজেক্টের সাজেশন এবং অ্যান্সার শিটটা নেই, তো আর বাকি ছয়টা সাবজেক্ট এটা আছে। তো আপনারা যদি নিতে চান এই যে zero one eight three double six double seven three four two নাম্বারে ছয়শো বিশ টাকা পাঠিয়ে দিয়ে অ্যান্সার শিটটা নিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা সাজেশন চলে যাই। এই এই ভিডিওতে আমি আপনাদেরকে ফিকহুল মুআমালা ও ফিকহুল ইকতিসাদ ইকতিসাদ হ্যাঁ, বিষয় কোড ছয় তিন এক দুই শূন্য এক, এখানে আপনাদের দুইটা অংশ, ফিকহুল মুআমালা সত্তর মার্ক এবং ফিকহুল ইকতিসাদ তিরিশ মার্ক। ফিকহুল মুআমালা সত্তর মার্কের মধ্যে বড় প্রশ্ন আটটি থেকে পাঁচটির উত্তর লিখতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, এবং ছোট প্রশ্ন চারটে থেকে চারটির উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ মার্ক, মোট সত্তর মার্ক। এবং ফিকহুল ইকতিসাদ তিরিশ মার্ক, বড় প্রশ্ন পাঁচটা থেকে তিনটির উত্তর লিখতে হবে, তিন দশে তিরিশ মার্ক। তো চলুন, যেহেতু আমরা আজকে আমরা হচ্ছে প্রায় আপনাদের সেখানে দ্বিতীয় বর্ষের সাতটা ছয়টা ভিডিও এবং হাদিসগুলোর দুইটা মোট দশটা ভিডিও করব। এই জন্য দেখা যায় আমাদের অনেক, এখন বাজে নয়টা সতেরো সাঁইত্রিশ, তো অনেক সময় দরকার। আমি শুধুমাত্র প্রথম কয়টা অংশ পড়ে দিচ্ছি এবং এই সাজেশনের পুরো পিডিএফটা যদি আপনাদের লাগে এবং অ্যান্সার শিটটা লাগে, তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন, মা হুয়াল বাই। না, আরেকটা কথা বলি, এই সাজেশনটা আসলে আপনারা ফলো ফলো করবেন কিনা। আমরা গত বছর নতুন সিলেবাসের সাজেশন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ যারা পরীক্ষা দিয়েছেন প্রথম বর্ষে তারা হয়তো অনেকে জানবেন যে আমাদের প্রায় সাবজেক্ট থেকেই হান্ড্রেড মার্ক কমন ছিল। তো আমরা আশাবাদী এখানে এবারও কমতি হবে না, এবারও আমরা বলতেছি সত্তর থেকে আশি মার্ক, তবে আমরা আশাবাদী যে একশো মার্ক কমন থাকবে। তো চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মা হুয়াল বাই বিমা ইয়ানাকিদুল বাইউ ওয়া বিমা লা ইয়ানাকিদু বাইয়িন মা বায়ানিল ফারকি বাইনাল বাইই ওয়ান নিকাহ। মা মানাল বাই কাম কিসমান লাহু বাইয়িন বিল ইদাহ। মা মানাল খিয়ার কাম কিসমান লাহু বাইয়িন বিত তাফসিল। মা হুয়া মা হুয়া খিয়ারুল মজলিস মা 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 হুয়াল ইখতিলাফু ফি সুবুতিহি বাইনিল বাইনাল আইম্মা। মা মানার রিবা সুম্মা বাইয়িন মাল ফারকু বাইনাল বাই ওয়ার রিবা বিত তাফসিল। আররিফুল হিবা সুম্মা বাইয়িন শুরুতাহা ওয়া আরকানাহা ওয়া আহকামাহা বিল ইদাহ। মা মানাল ওসিয়্যাহ ওয়া মা শারাইতুহা হাল ইয়াজুজুল ওসিয়্যাতু লিল ওয়ারিস বাইয়িন মা'আল ইখতিলাফ। মা মানাল হিবা সুম্মা বাইয়িন মাল ফারকু বাইনাল হিবাতি ওয়াস সাদাকাতি ওয়াল হাদিয়াতি ওয়ার রুশওয়া বাইন বাইয়িন বিল ইদাহ। মা মানাল ইজারা সুম্মা বাইয়িন আকসামাহা ওয়া শারাইতাহা ওয়া আরকানাহা বিত তাফসিল। মা মানার রেহন হাল ইয়াজুজুল ইনতিফাউ বির রেহনি বাইয়িন মুফাসসালান।
আরিফুস শুফা সুম্মাসকুর আকসামাহা ওয়া আহকামাহা বিত্তাফসিল। হাল তাসবুতু শুফআতু লিজার মাল ইখতিলাফু ফি হাযিল মাসআলা বাইনাল ফুকাহা। মা মানাল খিয়ারুর রুইয়া বাইয়িন হুকমাল খিয়া হুকমা খিয়ারির রুইয়াতি বিত্তাফসিল। আরিফ বাইআস সারফি ওয়া মা হুকমুহু সুম্মা বাইয়িন মাল ফারকু বাইনাস সালম ওয়ার রিবা ওয়াস সারফ। আরিফুল মুদারাবা ওয়া মা হুকমুহা ওয়া মা আকসামুহা বাইয়িন বিত্তাফসিল। আরিফুল ওয়াদিয়া ওয়া মা হুকমুস সাফারে মা মালিল ওয়াদিয়াত, এখানে সিন হবে, সদ লিখে ফেলেছি, বাইয়িন বিত্তাফসিল। আরিফুল মুজারাআ ওয়া মা শুরুতু জাওয়াজিহা ওয়া মা ইখতালাফু ফিহা বাইয়িন বিল ইখতিলাফ। মা মানাল জিনায়া কাম কিসমান লিল কতলে ওয়া মা হিয়া ফাসসিল আকসামাল কতলি মাআ বায়ানি আহকামিহি। মা মানাদ দিয়াতি ওয়া মা হুয়া মিকদারুহু বাইয়িন বাইয়িন ইখতিলাফাল আইম্মাতি ফি দিয়াতিল খাতা মা'আদ দালাইল। তো এটা হলো আপনাদের এই অংশটা ফিকহুল মুআমালার। এখানে আটটা ছোট প্রশ্ন বড় প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন। তো ছোট প্রশ্ন সম্ভবত টিকা থাকবে, এই যে কোনো একটা বিষয় দিয়াত সঙ্গে টিকা থাকতে পারে, মুজারাত একটা ছোট প্রশ্ন, এগুলো বড় প্রশ্ন বড় রাখলেই আপনি সেখান থেকে ছোট প্রশ্ন লিখতে পারবেন। এরপরও ফিকহুল ইকতিসাদ ত্রিশ মার্ক, পাঁচটি থাকবে, যেমন তিনটে উত্তর লিখতে হবে, তিন দশে তিরিশ। তো আরিফুল ইকতিসাদিল ইসলামী সুম্মাসকুর খাসাইসাহু ওয়া দাইরাতাহু মুফাসসালান মায যাকাত ওয়াল উশর সুম্মা বাইয়িন মিকদারাহুমা ওয়া মাসারিফাহুমা ওয়া আহিম্মাতাহুমা বিল ইসলাম। তুব মা তা'লাম আন মাসাদিরিল ইরাদি ওয়া মাসারিফিল ইনফাকি লিদ-দাওলাতিল ইসলামিয়্যা মাযা তাফহামু আনিল আমালি উযকুর আনওয়াআহু ওয়া খাসাইসাহুল ইকতিসাদিয়্যা মা বায়ানি হুকুকিল আমিলি ফিল ইকতিসাদিল ইসলামি। এই কটা প্রশ্ন এখানে আমরা আপনারা দিয়েছি এবং আমরা আশা করি যে এই প্রশ্নগুলো দেখুন, আমরা তো আর গয়েব জানি না, প্রশ্নের প্যাটার্নটা এরকমই হবে, ঠিক আছে। এবং আপনারা এই উত্তর শিটগুলো যদি নিতে চান, আমরা উত্তর সাজিয়েছি এবং মূল টেক্সট বুক থেকে সাজিয়েছি। গত বছরের থেকে এবছর উত্তর শিটগুলো আরো ইউনিক করার চেষ্টা করছি এবং আরো আপডেট করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা আরো আপডেট করবো ক্রমান্বয়ে। তো এগুলো যদি নিতে চান অ্যান্সার শিটটা পুরো ছয়টা সাবজেক্টের অ্যান্সার শিট একত্রে পেয়ে যাবেন আমাদের কাছে zero one eight three double six double three four two নাম্বারে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নগদ পার্সোনাল সেন্ড মানি করে এখানেই হচ্ছে আপনারা লাস্ট নাম্বারটা লিখে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা চেক করে ফাইলটা পাঠিয়ে দেবো। আর আমাদের YouTube channel Ifta Online Madrasah, Facebook page learn with Iqbal, আমাদের Facebook group Ifta Online Madrasah, YouTube channel Telegram channel Ifta Online Madrasah একই নামে আপনারা নিতে পারেন। আর এই পুরো সাজেশনটা আপনারা এই সাজেশনটা ফলো করবেন কিনা এটা দেখার আগে আপনারা গত বছরের সাজেশনগুলো দেখে আসেন, তাইলে আপনারা সহজে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং ইনশাআল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনাদের অনেকের এই বছর সারা বাংলাদেশের ফিকা দ্বিতীয় বর্ষের কোনো গাইড বা সাজেশন কিছুই বের হয়নি, আমি এতক্ষণ আজকে পর্যন্ত যা দেখেছি। তো আপনারা আপনাদের বন্ধুর কাছে শেয়ার করে দিবেন। অনেকেই যে ফোন দিয়ে বলে যে ভাইয়া গাইড পাই না, আমরা পরীক্ষা দেবো না, এমনটা যাতে না হয়। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।